হে গাইস, কালকে হয়েছিল একজন একজনের বাড়িতে বিষহরি পূজা, তো আমরা সবাই গিয়েছিলাম সবাই মিলে। আমি যাচ্ছি যাচ্ছি কি তা মানে পুজো শেষ করে চলে যাচ্ছি বাড়িতে। তো একটু ভিডিও করেছি, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে মানে আমরা প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর লাস্টে লাস্টে একটু ভিডিও দেবো। এটা হচ্ছে উজার গান। আর এই উজাটা কি বললো গানে গানে তোমরা একটু মন দিয়ে সবাই মিলে শুনবে। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, পোস্ট করতে পারছি না, কারণ বিজি আছি, তার জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো ছোটো একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যারা যারা মানে নতুন আছে চ্যানেলে। গাইস, এবার আপনারা শুধু উজার গান শুনতে থাকুন সবাই।
ওয়ারে ওয়ারে দেখো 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 লীলায় আমার বৌদির আসরে দিতেছি জানাইয়া একটা একটা কিন্নু কি দিলা লুকাইয়া নিয়ে আয় আমার। কেউ দিলা টাকা পয়সা আমার কেউ দিলা করি, ওইদিকে চাইয়া দেখি শেষটা রইছেন বাকি আমার। বড় বড় নদ নদী তবে কবু নাই শুকায়, বলি একটা একশো টাকা দান করিলে গরিব হইতেন নাই আমার।
ওদিকে চাইয়া দেখি চেষ্টা রয়েছেন বাকি। দাদুর লগে কিতা কর?
আমরা হইলাম গায়ক জাতি দাদা গো, নানা সন্ধি জানি, কেশ টাকা না থাকিলে অনলাইনে আনি আমার।
ক্যাশ টাকা না থাকলে অনলাইনে দিতাই শুনটাই নি মাত।
এইভাবে কেউ দিলা টাকা পয়সা আমার কেউ দিলা করি, ওইদিকে চাইয়া দেখি দাদু রইছেন বাকি আমার।
দাদু রয়েছেন বাকি বলে।
কোন দাদু?
সবাই কোন দাদু রয়েছেন।
ওই আরে ওইদিকে চাইয়া দেখি দাদু রইলা বাকি আমার।
ওই দেখো দাদু কিন্তু বাবা গরম দিয়া লইলাই, গরম দিয়া লইলাই। যার টাকা যত আছে দিলাই তাই।
ওই দাদু বড় আনন্দিত হইয়া দশটি টাকা দান করিয়াছেন আসরে আনি। আমরা দিলাম তাই আমার তুমি দিবাই বর কৃষ্ণ ভক্তি করি আমার।
আমরাও আনন্দ হইয়া দশ টাকা লইয়া বুয়া।
ওই আরে কেউ দিলা টাকা পয়সা তবে কেউ দিলা করি, ওইদিকে চাইয়া দেখি আমার রঙ্গিলা বৌদিন রইছেন বাকি আমার। ওই আরে রঙ্গিলা বৌদি যে চেয়ারে বসিয়া পঞ্চাশ পঞ্চাশ এইটা কিন্তু হইল কিলা। আচ্ছা, এইভাবে বড় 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 নদ নদী কবু নাই শুকায়, গায়িকা উঠতা বড় বড় নদ নদী তবে কবু নাই শুকায়। বলি পুলিশ বাহিনী আমরা কিতা লাগই বিয়াই। এইভাবে ওই মাত্র আসিয়াছেন বিয়াই আসরে দিলাম জানাইয়া একটা পাঁচশো টাকা দান করিবা দেখাইমু আনিয়া আমার।
বিয়াইকে হইয়া বড় বড় নদ নদী বিয়াই, বড় বড় নদ নদী তবু কবু নাই শুকায়। একটা পাঁচশো টাকি দান করিলে গরিব হইতেন নাই আমার।
পূর্ণ সভাগণ দানে দিবেন মন,
আরে একটা পাঁচশো টাকি দান করিলে গরিব হইতেন নাই আমার।
পূর্ণ সভাগণ দানে দিবেন মন,
ওই আরে ওই বাসার আমার দিদি বড় হাসিয়া মাতিয়া ওখান পর্যন্ত একটা একশো টাকি আমাকে যে দিলেন না নিয়া আমার।
পূর্ণ সভাগণ দানে দিবেন মন।
আজকের কথা হইয়ার এইভাবে ও সুন্দর বহুদিন গো লাউল পড়িয়ে টকটকি করে গো।
সোনা বৌদি গো লাল বরণে টকটকি করে গো।
ফুটা দিয়া।
তো গাইস আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন হয়ে গেল কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ বুঝতেই পারছো বিজি আছি, আর ভিডিও করতে অনেক প্রবলেম হয়, আর এডিট করতে অনেক প্রবলেম হয় একা একা, তার জন্য আর কদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো না। আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটা দেখে কেমন লাগলো, ওজা কি বললেন গানে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কার কেমন লাগলো উজার গানটা ভালো লাগলো। তো বাই বাই, টাটা, আর একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।